Professor Yunus এবং বিন শফি সাহেব এবং তার সরকারের অন্য অন্য যারা আছে তাদেরকে বলছি, মবক্রেসি এখন দেশের সীমানা পেরিয়ে বিদেশেও। বাহ, কি চমৎকার! যে মবক্রেসি শুরু হয়েছে বাংলাদেশে, যে মবক্রেসি দিয়ে আপনারা মবক্রেসির বৈধতা দিয়েছিলেন, ক্ষমতায় থেকে তাদেরকে ব্যবহার করেছেন, এখন সেই কপি করা মবক্রেসি দ্বারা আপনারাই আক্রান্ত হচ্ছেন, আপনার সরকারের প্রতিনিধিরা আক্রান্ত হচ্ছেন। কোথায়? দেশের বাইরে। কোথায়? ব্রিটেনে, জাপানে, ওয়াশিংটন ডিসিতে, এখন হয়তো বা নিউ ইয়র্কে। এই যে মবক্রেসির সংক্রমণ, এটা আপনারা থামাননি। আপনারা থামাননি কারণ আপনারা চোখ বন্ধ করে সেই অবাক হয়ে বসেছিলেন যে কখন বঙ্গবন্ধুর বাড়িটা ভাঙা হবে। তারিখ দিয়ে মাথার উপরে কি বলে যে পতাকা লাগিয়ে তারপরে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বসে সেটা ভাঙা হয়, সেটা আপনারা দেখেছেন। আপনারা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে ফজু পাগলা বানিয়েছেন, আপনার পোষ্য মানুষরা সেটা করেছেন, পোষ্য দলগুলো করেছেন। আপনারা মুক্তিযোদ্ধাকে বা মুক্তিযুদ্ধকে ছোট করেছেন, এবং শুধু ছোট না, আপনারা মুক্তিযোদ্ধাকে অসম্মান করেছেন। বীরাঙ্গনা থেকে শুরু করে বীর মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করেছেন তাদেরকে নিয়ে উপহাস করেছেন, উপহাসের সুযোগ দিয়েছেন। আপনারা দেশের বিভিন্ন দিবসকে বাদ দিয়েছেন। ধরে নিলাম যে কিছু কিছু দিবস বিতর্কিত, কিন্তু সাতই মার্চের মতো একটি দিনকে আপনারা বাদ দিয়েছেন। আপনারা মবক্রেসির দ্বারা আওয়ামী লীগকে কার্যক্রম বন্ধ করেছেন। আপনারা মবক্রেসির মাধ্যমে জাতীয় পার্টিকে বন্ধ কি নিবন্ধন বাতিল করার জন্য বা তাদেরকে অবৈধ ঘোষণা করার জন্য কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আপনারা আর কত মবক্রেসি করবেন? এখন আপনারা সেই কুইনিন জ্বর সারাবে বটে, কিন্তু কুইনিন সারাবে কে, সেই অবস্থায় পড়েছেন। আজ আপনারা মবক্রেসি দ্বারাই আক্রান্ত, নিজেদের মব নিজেদেরকে কুরে খাচ্ছে। বাহ, কি চমৎকার!